তোমরা বাসায় দিও।
গ্রীনল্যান্ড এগ্রো ফার্মে স্বাগতম। দর্শক, দেখছিলেন যে কিছুদিন আগে গাছ পোড়ানো বিষ দিছিলাম, দেখছিলেন আপনারা। তো দেখেন একটু ঘাসও নাই, সব গাছ ক্লিয়ার। আপনারা যারা যদি দেখেন যে আপনার প্রচুর ঘাস, তো সহজ বুদ্ধি বর্তমানে বিষ দিয়ে দিবেন, একবারে গাছ ক্লিয়ার। এগুলি লেবারের যে অবস্থা, লেবার দিয়া মজুরি দিয়া এই গাছ উঠানো বিশাল খরচের ব্যাপার। তাই একদিনে একবারে সাফ হয়ে গেছে। তো আজকে চাষ শুরু করে দিলাম, দেখতে থাকেন। তো আশা করি কাল বা পরশু দিন আমরা চারা রোপণ শুরু করতে পারবো ইনশাল্লাহ। চারা রোপণের উপযোগী হয়ে যাবে। তো কালকে অবশ্য এগুলা চারা লাগানোর জন্য শুকনা গোবর সার আর কি যেটা, সেটা দিব প্রতিটা ঝাড় করে। তো একদিন পরে সেটা আবার চারা রোপণ করে দিব ইনশাল্লাহ। তো যেদিন চারা রোপণ করব সেদিন আবার আরেকটা ভিডিও করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, বেল আইকনটি প্রেস করবেন, তাইলে আমাদের প্রত্যেকটা কাজই দেখতে পারবেন, কীভাবে আমরা আগে দিচ্ছি এটা দেখতে পারবেন। আর দর্শক, বলছিলাম যেটা, আমাদেরটা দেখতে থাকেন। আর যদি আপনাদের কারো ইচ্ছা থাকে যে জায়গার প্রয়োজন, জায়গা পাচ্ছেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করব। লিজে নিতে পারবেন, কিনেও নিতে পারবেন, ঠিক আছে। তো অবশ্যই কমেন্টসে জানাবেন এবং নাম্বারটা দিবেন, আমরা নাম্বারে যোগাযোগ করব। বিস্তারিত তো মোবাইলে জানাই দিব আপনাকে। আজকে আর ভিডিও বাড়াইলাম না, এ পর্যন্তই। খোদা হাফেজ।